আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আপনারা চাচ্ছেন যে মার্শাল ক্যাটাগরির মধ্যে আপনারা একটা ড্রেস নেবেন, কিন্তু বাজেটের মধ্যে হয়ে উঠছে না। কিন্তু আজকে আপনাদেরকে এত সুন্দর একটা ড্রেস দিব একদম আপনাদের বাজেটের মধ্যে, সবসময় পরতে পারবেন বাসা এবং বাসার বাইরে। যারা একটু চান যে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট একটু রিজনেবলের মধ্যে, আপনাদের জন্য এই মার্শালের ড্রেসটা একদম বেস্ট। 100% পিওর কটন, একদম লেটেস্ট একটা ডিজাইন। যারা একটু বড় ফুলের ডিজাইন বেশি পছন্দ করেন স্পেশালি তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর। ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ, সামনে 40 পেছনে 40, মানে বডি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের অংশটা থাকতেছে ভারী একটা এমব্রয়ডারি কাজ করা হোয়াইট কালার সুতোর সাথে গোল্ডেন সিকোয়েন্সে একটা কম্বিনেশন, এবং ছেটা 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 কাজ তো পুরো ফুল বডিটার মধ্যে পাচ্ছেনই। অনেক সুন্দর একটা ড্রেস। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, বেসিক্যালি এই ড্রেসগুলো হচ্ছে বিজনেসের জন্য বেস্ট, যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য। কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বড় একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। আর এইটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে এই চারটা কালার কিন্তু আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ছবি সহকারে পেয়ে যাবেন। যাদের ভিডিওতে বুঝতে অসুবিধা হয় আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery, আমরা যে আপনাদেরকে 100% পিওর কটন রং কস সহ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিচ্ছি, এটার জন্য কিন্তু সারা Bangladesh full cash on delivery. প্রোডাক্টটা হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।